জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের পরাজিত শক্তি গণতান্ত্রিক ব্যবস্থা বানচাল করতে ব্যস্ত। আওয়ামী লীগের পরাজক্তি শক্তি এখনও বসে নেই। তারা প্রতি মুহূর্তে বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থা বানচাল করতে ব্যস্ত আছে। তারা পাঁচই আগস্টের আগে যেমন ছিল, এখনও তারা গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করতে চাচ্ছে। এবারে জানাবো নির্বাচনী চাপ দিতে দশ বিভাগে সমাবেশের পরিকল্পনা বিএনপির। দশ সাংগঠনিক বিভাগে সমাবেশ করবার পরিকল্পনা করেছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের দাবি আরও জোরালো করতে মূলত এই সমাবেশ করবার পরিকল্পনা নিচ্ছে দলটি। দলের নীতি নির্ধারকরা মনে করেন, এসব সমাবেশের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সরকারের উপর বড় ধরনের চাপ তৈরি করা সম্ভব হবে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। জানাবো খালেদা জিয়ার উপদেষ্টা রোজি কবির মারা গেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবির মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার ভোর পাঁচটার দিকে ঢাকা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা ইদ্রিস আলী বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে সব সমন্বয়ককে নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বিকাল সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। এবারে থাকছে ভারতের শেখ হাসিনার একশো দিন কিভাবে রয়েছেন, সামনেই বা কি। ভারতের রাজধানী দিল্লির কেন্দ্রীয় স্থলকে চক্রাকারে ঘিরে রয়েছে যে ইনার রিং রোড, তার ঠিক চারতলায় পেল্লায় বাড়িটা। ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা ছাপ্পান্ন রিং রোড, লাজপত নগর, দিল্লি এক এক শূন্য শূন্য দুই চার। শহরের দক্ষিণ প্রান্তে পাঞ্জাবি অধ্যুষিত ওই এলাকায় এই বাড়িটার আদলে করা কোনো বিশেষত্ব চোখে পড়ার কোনো কারণ নেই। কিন্তু আসলে কজনই বা জানেন, প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তানদের নিয়ে শেখ হাসিনা যখন প্রথম ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার ঠিকানা ছিল রিং রোডের উপরের এই ভবনটাই। আসলে তখন ছাপ্পান্ন রিং রোড ছিল ভারতের কেন্দ্রীয় সরকারের একটি সেফ হাউস বা গোপন অতিথিশালা। শেখ মুজিব আততায়ীর হাতে নিহত হবার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তখন তার কন্যাকে সপরিবারে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেন। দেশের নিরাপত্তা সংস্থাগুলোকে প্রথমে তার থাকার ব্যবস্থা করেছিল এই বাড়িতেই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা। নিউজিল্যান্ডের পার্লামেন্ট কানায় কানায় ভর্তি ছিল গতকাল মঙ্গলবার। গ্যালারিতে বসেছিলেন অসংখ্য সাধারণ মানুষ, যাদের অনেকেই দীর্ঘদিন ধরে অভিযোগ করেছেন আশ্রয়হীন হয়ে অথবা মানসিক সহায়তার প্রয়োজনে রাষ্ট্র বা চার্চের কাছে সাহায্য চাইতে গিয়ে তারা হেনস্থার শিকার হয়েছেন, তাদের উপর অত্যাচার হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের পরাজিত শক্তি গণতান্ত্রিক ব্যবস্থা বানচাল করতে ব্যস্ত। আওয়ামী লীগের পরাজিত শক্তি এখনও বসে নেই। তারা প্রতি মুহূর্তে বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থা বানচাল করতে ব্যস্ত আছে। তারা পাঁচই আগস্টের আগে যেমন ছিল, এখনও তারা গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করতে কাজ করছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সেমিনারে এসব কথা বলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিব। মানবিক গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা লড়াইয়ে ঐক্যবদ্ধ হন শীর্ষক এই সেমিনারের আয়োজন করে নাগরিক ঐক্য। জোনায়েদ সাকিব বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের বিরাট গণতান্ত্রিক অভ্যুত্থানে বিলীন হয়ে গেছে, তবে ভারতের চক্রান্ত চলছে। তারা বাংলাদেশে পুতুল সরকার বসাতে চাচ্ছে। তাদের এই অপতৎপরতা মোকাবেলা করতে হবে। এজন্য আমাদের সকলকে রাজনৈতিক ঐক্য করতে হবে। গণঅভ্যুত্থানে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জানিয়ে জোনায়েদ সাকি বলেন, গণতান্ত্রিক এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব বর্তমান অন্তর্বর্তী সরকারের। মানুষের আশা যত বড় হচ্ছে, সে আশা যদি আমরা পূরণ করতে না পারি, তাহলে জনগণের মধ্যে যে নতুন জাগরণ দেখা গেছে তা ধরে রাখতে পারব না। জনগণের কাছে ক্ষমতার কেন্দ্রের জবাবদিহি করতে হবে। নির্বাচনী চাপ দিতে দশ বিভাগে সমাবেশের পরিকল্পনা বিএনপির। দশ সাংগঠনিক বিভাগে সমাবেশ করবার পরিকল্পনা করেছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের দাবি আরও জোরালো করতে মূলত এই সমাবেশ করবার পরিকল্পনা নিচ্ছে দলটি। দলের নীতি নির্ধারকরা মনে করছেন, এসব সমাবেশের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সরকারের উপর বড় ধরনের চাপ তৈরি করা সম্ভব হবে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এছাড়া আগামী ষোলোই ডিসেম্বর সহ বিভিন্ন জাতীয় দিবস ইস্যুভিত্তিক কর্মসূচিগুলোতে বড় ধরনের জমায়েত করবার বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে জামায়াতের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতানৈক্য, নতুন উপদেষ্টা নিয়োগ, অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিমালার বিষয়ে আলোচনা হয়েছে। এসব বিষয়ে কমিটির সদস্যরা তাদের মতামত তুলে ধরেন। দলীয় সূত্রে জানা গেছে, বুধবার বিকাল তিনটায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের বৈঠক ডাকা হয়েছে। এ বৈঠকে সমাবেশের দিনক্ষণ নির্ধারণ করা হতে পারে। বিএনপি নেতারা জানান, স্থায়ী কমিটির বৈঠকের শুরুতে অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশ দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করা হয়েছে। এ সময় কমিটির একজন সদস্য অন্তর্বর্তী সরকার গঠন, সরকারের প্রধান উপদেষ্টা বা অন্য কোনো উপদেষ্টা নিয়োগে কোনো ধরনের ত্রুটি থাকলে শুধু এ কারণে তাদের কোনো কাজ অবৈধ হবে না, এ সম্পর্কে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এমনকি মামলাও করা যাবে না, এ বিষয়ে উত্থাপন করলে অন্য সদস্যরা তাদের মতামত দেন। কোনো কোনো সদস্য মনে করেন সরকার তাদের সুরক্ষায় এ ধরনের বিধান করবে তা অনুমেয়। তবে অন্তর্বর্তী সরকারে কতজন উপদেষ্টা হবেন তা সুনির্দিষ্ট করে না বলায় কোনো কোনো সদস্য এ নিয়ে সন্দেহ প্রকাশ করেন। বৈঠক সূত্রে জানায়, সবাই সংসদ নির্বাচন ইস্যু ক্রমাগত চাপ তৈরি করতে পরামর্শ দেন কয়েকজন নেতা। অন্যরাও এ বিষয়ে একমত পোষণ করলে কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়। সবার আলোচনার পর দশ বিভাগে সমাবেশ করবার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত থাকা একজন নেতা জানান, কিছুদিন পরপর উপদেষ্টার সংখ্যা বাড়ানো হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাচ্ছে। অর্থাৎ একটি সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে যে ধরনের প্রস্তুতি নিতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও তাই করছে বলে তারা মনে করছে। এই পরিস্থিতি বিবেচনায় সরকারের উপর চাপ বাড়াতে বিএনপি মাঠের কর্মসূচি বাড়াবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিভাগীয় পর্যায়ে সমাবেশ করবার বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। এর আগে চৌঠা নভেম্বর স্থায়ী কমিটির বৈঠকে বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, অন্তর্বর্তী সরকার আগামী দু তিন মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে মাঠে নামবে বিএনপি। আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে সোচ্চার হবে দলটি। খালেদা জিয়ার উপদেষ্টা রোজি কবির মারা গেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবির মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার ভোর পাঁচটার দিকে ঢাকা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপি নেতা ইদ্রিস আলী বিষয়টি নিশ্চিত করেছেন। বেগম রোজি কবির দীর্ঘদিন ধরে লিভারজনিত রোগে ভুগছিলেন। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তিনি দুই ছেলে দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ইদ্রিস আলী জানান, রোজি কবিরের মরদেহ ঢাকা থেকে চট্টগ্রামে নিয়ে আসা হবে। পরে সেখানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এখনও জানাজার সময় নির্ধারিত হয়নি। রোজি কবির পঞ্চম জাতীয় সংসদে মহিলা আসন উনত্রিশ, ষষ্ঠ জাতীয় সংসদের মহিলা আসন আট এবং অষ্টম জাতীয় সংসদের মহিলা আসন ষোলো থেকে মনোনীত সংসদ সদস্য ছিলেন। তিনি চট্টগ্রাম নগরীর উত্তর হালি শহরে প্রখ্যাত জমিদার পরিবারের আজগর আলী চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। তার বড় ভাই সাবেক ডেপুটি স্পিকার পরিকল্পনা মন্ত্রী ব্যারিস্টার সুলতান আহমেদ। ভাইয়ের হাত ধরেই রাজনীতিতে যাত্রা শুরু করেন বেগম রোজি কবির। সব সমন্বয়ককে নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশে চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার বেলা সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার দিনগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল মান্নান মাসুদ সই করা এক নোটিশে এ সভার আহ্বান করা হয়। এতে বলা হয়, চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির বিষয়ে আলোচনা হবে। সভায় কেন্দ্রীয় সমন্বয় কমিটির সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। একই সঙ্গে চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামতের সঙ্গে আনা এবং নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান করা হয়। এতে আরও বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ন্যায়ের পক্ষে এবং বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা দৃঢ় প্রতিজ্ঞ। আপনার উপস্থিতি এবং অংশগ্রহণ আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা। নিউজিল্যান্ডের পার্লামেন্টে কানায় কানায় ভর্তি ছিল গতকাল মঙ্গলবার। গ্যালারিতে বসেছিলেন অসংখ্য সাধারণ মানুষ, যাদের অনেকেই দীর্ঘদিন ধরে অভিযোগ করেছেন আশ্রয়হীন হয়ে অথবা মানসিক সহায়তা প্রয়োজন রাষ্ট্র বা চার্চের কাছে সাহায্য চাইতে গিয়ে তারা হেনস্থার শিকার হয়েছেন, তাদের উপর অত্যাচার করা হয়েছে। নিউজিল্যান্ডের সরকার এই অভিযোগ নিয়ে একটি কমিশন গঠন করেছিল। কমিশনের রিপোর্টে ভয়াবহ তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, প্রতি তিনজনের মধ্যে একজন অত্যাচার বা হেনস্থার শিকার হয়েছে। এরপরই পার্লামেন্টে বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন নিজের এবং সাবেক সরকারের তরফ থেকে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেছেন, এমন ঘটনা যাতে আর কখনো না ঘটে সেদিকে নজর দেওয়া হবে। যে ঘটনা ঘটেছে তার তদন্ত হবে। যারা এই অভিযোগ করেছিলেন তাদের অধিকাংশই নিউজিল্যান্ডের ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্তর্ভুক্ত, খবর রয়টার্সের। উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিষয়টি নিয়ে তদন্ত করেছে কমিশন। তাতে বলা হয়েছে, অন্তত ছয় লাখ পঞ্চাশ হাজার মানুষ অত্যাচার হেনস্থার শিকার হয়েছে। ভুক্তভোগীদের মধ্যে অসংখ্য শিশু রয়েছে। তাদের উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করা হয়েছে। বহু শিশু সরাসরি যৌন নির্যাতনের শিকার হয়েছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, সরকারি এবং চার্চের প্রতিষ্ঠানের এই ঘটনা ঘটার ফলে তারা সরাসরি অভিযোগ জানাতেও পারেনি সবসময়। কমিশনের রিপোর্টে বলা হয়েছে, বহু শিশুকে সম্পূর্ণ অকারণে তাদের মায়েদের থেকে আলাদা করে দেওয়া হয়েছে জোর করে। শিশুদের জন্য লোকের কাছে দত্তক হিসেবে পাঠানো হয়েছে, কিন্তু শিশু এবং নারীদের উপর যৌন নির্যাতনের পাশাপাশি ইলেকট্রনিক শক দেওয়া হয়েছে।